কোনো চাওয়ালা বা কোনো দোকানদার এই রোস্টারের ভেঙে দিচ্ছে সেটা, ঠিক আছে? অ্যান্টিবাইকে দিয়ে দিয়েছি আজকে সকালে, মাঞ্চু ভাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? শুধু লাইনে চলে এসছে, চলছে। মাঞ্চু ভাইয়ের পেজ ডাউন হয়ে গেছে, ভাইয়ের নাম করে কামিয়ে খাওয়াচ্ছে। আর তোমাদের ওখানে কি এই যে মগাটার নাম জানে কি আছে না মগা, ওকে বলবো আগে চুল বাঁধা মাথায়, ও বলে ম্যারেজ
foodblogger community বলছে কন্ট্রোভার্সির দিন শেষ, তা নিয়ে তুমি কি বলবে?
কন্ট্রোভার্সি। চাওয়ালা কারোর ধারেও কাছে না, কারোর পিছনে কাছে, চাওয়ালা একাই 100, কাউকে লাগে না। কি কয়জন যদি ফুড ব্লগার যদি ভিডিও না করতে হয়, তার চাওয়ালা নিজের পেজ দাঁড়িয়ে গেছে। চাওয়ালার কোয়ালিটি আছে, চাওয়ালা ঠিক বেরিয়ে যাবে, সবাই জানে মালটার কোয়ালিটি আছে। আজকে এই প্রথম বাংলায় বা ইন্ডিয়াতে প্রথম কোনো চাওয়ালা বা কোনো দোকানদার এই রোস্টারের ভেঙে দিচ্ছে সেটা, ঠিক আছে? অ্যান্টিবাইকে দিয়ে দিয়েছি আজকে সকালে, মাঞ্চু ভাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? শুধু লাইনে চলে এসছে, চলছে। মাঞ্চু ভাইয়ের পেজ ডাউন হয়ে গেছে, ভাইয়ের নাম করে কামিয়ে খাওয়াচ্ছে। আর তোমাদের ওখানে কি এই যে মগাটার নাম জানে কি আছে না মগা, ওকে বলবো আগে চুল বাঁধা মাথায়, ও বলে ম্যারেড বলে, ও সন্দেহ হয় ভাই, হয়তো ভাই হয় কিংবা হয়তো সারাদিন তো ভাই এই বৌদি ওই বৌদি গিয়ে চাটিস গিয়ে, তারা মেয়ে মেয়ে লেডিস মাল কোথার থেকে সব আমার নাম ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে কদিন ধরে। তোকে ধরবো ভাই, তোকে নিয়ে আমি আসছি ভাই, বিকালবেলা আমি বসবো তোকে নিয়ে একটুখানি, তোকে নিয়ে একটা আলাদা ক্লাস লিখবো আমি, ঠিক আছে? খুব চাটছিস তো ভাই, তোকে একটু চাটবো ভাই, তার আগে মাথায় চুল লাগিয়ে আয়, ঠিক আছে? সারা কালো বান্দর মুখো। এই দিদি কিভাবে খুন্তি নাচছে, দিদির মেয়ে কিভাবে রুটি বেলছে, সারাদিন এই নোংরামি ভিডিও শুধু ছেড়ে যাচ্ছে, আর কোনো চাল নেই। এখন তো ফুড ব্লগিং নেমে গেছে, চাঁদপাড়াতে আর কেউ কোনো ইউটিউবাররা যাচ্ছে না। তুমি তো চাঁদপাড়া বাড়ি তোমার, ইউটিউবার তো যাওয়া বন্ধ করে দিয়েছে, তাই কি করবো মানে। আর ওই একটা নাং আছে, নাংকে নিয়ে ভিডিও বানাচ্ছে সবসময়, ঠিক আছে? এদিক ওদিক যাচ্ছে, ওটা নাংই, ওটা মানে ছেলে না মেয়ে বোঝা মুশকিল, তো মেয়েই বা ওটা। আবার ও বিয়ে করেছে, বাচ্চা আছে ওর, বাচ্চা আছে, সন্তান আছে, হবে কি করে? হয় দাদা, হয়তো না হলে বলবা দাদা, চলে যাবে কিন্তু ছেড়া। তুমি সারাদিন মানে মেয়েদের ড্রেস পরে করো, আর শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়ি যাও, ওই আসল শ্বশুর বাড়ি না ভিডিও শ্বশুর বাড়ি ওটা, সারা দিন রাত নোংরামি করে বেড়াচ্ছে শুধু। আর graduate চার নাম ভাঙিয়ে ভিউজ কামাচ্ছে, উঠছে তো, উঠছে তো ভিউজ হচ্ছে তো। মাঞ্চু 10,000 ছিল, আমার ভিডিও করার পর 16,000 হয়ে গেছে দুদিনে, 6 বাড়ি, ওর জন্য ভিডিও ভাই বানাচ্ছে। ভাই পার্টিটা দিয়ে দিস আমাকে। আর অ্যান্টি ভাই প্লে বাটন এসি কিনেছে না, এসির ইএমআই দেওয়ার জন্য graduate চালার ভিডিও বানাচ্ছে ভাই, ইএমআইটা চলে আসবে graduate চালার, না থাকলে বলিস আমি ফোন পে করে দেবো। বাজাজে নিয়েছিস তো বামস হবে না। আর কি বলবো ভাই, এদেরকে কিছু বলার নেই, নাম ভাঙিয়ে খাচ্ছে সব graduate চালার, খাক করে খাচ্ছে খাক বাচ্চারা,
নাম ভাঙিয়ে ভিউজ কামাচ্ছে।
নাম ভাঙিয়ে ভিউজ কেমন হচ্ছে, পেজে মনিটেশন অন হচ্ছে, ঠিক আছে? অনেকের রিচ ডাউন ছিল, আপ হয়ে গেছে। ভাই তো বিশাল কামিয়েছে তোমাদের, আমাদের গুমার স্যাটা ভাঙা নায়ক ভাই।